এটা দেখো, ওয়াও, ঠিক আছে। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো, সরি মাস্টার্ড বলছি, এটা হচ্ছে খুবই সুন্দর একটা পিচি কালার, হ্যাঁ বাঙ্গি কালার যেটাকে বলে, সুন্দর একটা বাঙ্গি বা পিচ কালার যে যেটা বলেন। আঁচলটা দেখে নেন, এরকম জিগজ্যাগ জিগজ্যাগ প্যাটার্নে খুব সুন্দর ম্যাট ম্যাট সুতো দিয়ে কাজ করা। অ্যান্ড বডিটা একটু দেখে নেন, এই হচ্ছে বডিতে, হ্যাঁ বডিতেও খুব সুন্দর করে ম্যাজেন্টা গোল্ডেন ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, হ্যাঁ ম্যাজেন্টা গোল্ডেন অ্যান্ড ম্যাট সুতো দিয়ে হচ্ছে আপনার কাজ করা আছে। কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে অ্যাকুরেট পিচ বা বাঙ্গি কালার যে যেটা বলেন, হ্যাঁ অ্যাকুরেট পিচ বা বাঙ্গি কালার। এটা কিন্তু পুরোটা শাড়িতেই আপনার ম্যাট সুতো দিয়ে কাজ করা, দেখেন ম্যাজেন্টা দেন হচ্ছে গোল্ডেন, অ্যান্ড এই হচ্ছে আঁচলটা, আঁচল এরকম জিগজ্যাগ জিগজ্যাগ করে কাজ করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। অ্যান্ড এটার সাথে আসছে blouse piece, this is the blouse piece. Price থাকছে তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, প্রাইস থাকছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। এটা সেম যে শাড়িটা দেখালাম ওটারই হচ্ছে সেম সেম ডিজাইনের মধ্যে যাচ্ছি, হ্যাঁ। এটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালার, পার্পল না ল্যাভেন্ডার, হ্যাঁ ল্যাভেন্ডার পার্পল যে যেটাই বলেন। এখানেও কিন্তু জিগজ্যাগ জিগজ্যাগ প্যাটার্নে কাজ করা আছে, দেখেন ম্যাট সুতো দিয়ে। অ্যান্ড এই হচ্ছে আমার বডিতে থাকবে, হ্যাঁ এরকম সুন্দর ডট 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 টাইপের ডিজাইন, এই যে ম্যাট ম্যাট সুতো দিয়ে হচ্ছে কাজ করা আছে। অ্যান্ড এই হচ্ছে অল ওভার শাড়িতে আপনার সেম ডিজাইনের মধ্যে আছে, হ্যাঁ ওটা যেটা দেখতে পারলেন ওটারই হচ্ছে সেম ডিজাইনটার মধ্যে এটাই কাজ করা, ঠিক আছে, ওটারই সেম ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে lavender purple, lavender purple type colour combination. And এটারও হচ্ছে প্রাইস সেম থাকছে, কত যেন বললাম, আঠারো হাজার, তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, প্রাইস থাকছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার
ওকে, প্রাইস থাকছে তেরো হাজার পাঁচশো টাকা অনলি। নেক্সট শাড়িতে চলে যাচ্ছে। আমারটাও সুন্দর, আমারটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। আচ্ছা, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। এটা দেখে নেন, এটাও খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে অল ওভার আঁচলে কাজ করা, হ্যাঁ ফুল শাড়িটিতে কাজ করা আছে। অ্যান্ড এখানে যেরকম ডট ডট সুন্দর করে দেখেন, একটা ছোট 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 করে কাজ করা ম্যাজেন্টা কালার কম্বিনেশন, দেখেন ফুল শাড়িটাতে আপনার কাজ করা আছে, হ্যাঁ অসম্ভব সুন্দর, ঠিক না? এটাও দেখেন কি সুন্দর একটা mustard yellow colour. Okay, this one, এটা beautiful mustard yellow colour, all over শাড়িতে কাজ করা, ম্যাজেন্টা কালার কম্বিনেশন থাকছে এটার সাথে, সুন্দর একটা ম্যাজেন্টা কালার কম্বিনেশন, ফুল শাড়িতে কাজ করা আছে। আর এটার সাথে আসছে ব্লাউজ পিসটা, this is the blouse piece. Price থাকছে
বারো হাজার
বারো হাজার পাঁচশো টাকা অনলি।
ঠিক আছে? এটার প্রাইস থাকছে বারো হাজার পাঁচশো টাকা only. And this is the last piece. এটা আজকের লাইভ সেশনের লাস্ট শাড়ি দেখাবো। হ্যাঁ, এটা এইটি কাউন্টের মধ্যে।
পাঁচ
হ্যাঁ, এটা হচ্ছে এইটি কাউন্টের মধ্যে। কালারটা হচ্ছে সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে। আঁচলটা দেখে নেন, গোল্ডেন একদম। এটা কিন্তু মাল্টি কালার, মানে এটার ভিতরে একটা বেগুনি বেগুনি কালার আসছে। নো, এটা দেখো খুবই সুন্দর। এই যে এই হচ্ছে বডিতে, হ্যাঁ, জিগজ্যাগ জিগজ্যাগ প্যাটার্নের। অ্যান্ড ইয়াটা দেখে নাও, পাড়টা দেখে নাও, খুব সুন্দর পাড়ের মধ্যে আছে। কালারটা না সি গ্রিন আবার পার্পল, মানে দুইটা কম্বিনেশন মিক্স থাকবে। হ্যাঁ, সি গ্রিন আবার হচ্ছে পার্পল, দুইটা কম্বিনেশন মিক্স থাকবে। অ্যান্ড এটাও কিন্তু ফুল বডিতে তোমার কাজ করা আছে। অ্যান্ড মোটা পাড়ের মধ্যে, একদম চওড়া মোটা পাড়ের মধ্যে, এটা এইটি কাউন্টের মধ্যে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে এইটি কাউন্টের মধ্যে আছে। আঁচলটা অসম্ভব সুন্দর, খুবই সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটার সাথে আসছে বট ইয়া ব্লাউজ পিস। হ্যাঁ, এই থাকছে ব্লাউজ পিসটা, প্রাইস থাকছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো।